ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। আজ পরম দয়াল নিত্যানন্দ প্রভুর জন্মবার্ষিকী এবং এক্ষেত্রে আবির্ভাব দিবস। আজ তথা পরম দয়াল পতিত পাবন প্রেমদাতা নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি শুভ নিত্যানন্দ ত্রয়োদশী এবং বীরভূম জেলার অবস্থিত এক চক্রাধামে কলিযুগ পাবনাবতার এবং প্রেমদাতা পরম দয়াল করুণাময় শ্রী নিত্যানন্দ প্রভু আবির্ভাব আবির্ভাব হন। ওনার পিতা পিতা শ্রী হরাই পণ্ডিত এবং মা শ্রীমতী পদ্মাবতী। আজ নিত্যানন্দ ত্রয়োদশ উপলক্ষে ইসকন মিশনের প্রতিটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে গৌর নিতাইয়ের অভিষেক, পাশাপাশি চলছে বিশেষ পূজার্চনা এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। Agartala র ইসকন মন্দিরেও একই চিত্র লক্ষ্য করা গেছে এবং ভক্তদের উপস্থিতিও আজ অনেকটাই লক্ষ্য করা গেছে ইসকন মন্দিরে। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
আজকে আজকে শুভ দিনটি হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। চৈতন্য মহাপ্রভুর বিশ বৎসর আগে নিত্যানন্দ মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। একচক্রা গ্রামে আড়াই পণ্ডিত ওনার গৃহে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়। চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে উনি আবির্ভূত হন। ওই দিনটি পড়েছেন আজকে তিথি অনুযায়ী। আজকের দিনে ইসকনের যতগুলি সংস্থা আছে সবকটাতেই আজকে নিত্যানন্দ ত্রয়োদশী পালিত হবে। সেখানে নিত্যানন্দ মহাপ্রভুর সাথে চৈতন্য মহাপ্রভুর অভিষেক হবে, মহা অভিষেক। মহা অভিষেকের পরে ছাপ্পান্ন ভোগ লাগানো হবে গৌর নিতাইকে, তারপরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। ইসকনের প্রত্যেকটি সেন্টারে এই ব্যবস্থা থাকবে। জয় নিত্যানন্দ ত্রয়োদশী মহামহোৎসব কি জয়, ইসকন agartala কি।
হরে কৃষ্ণ। আজকে হলো শ্রী নিত্যানন্দ প্রভুর পাঁচশো একান্নতম আবির্ভাব তিথি, যেটাকে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী বলে জানি। নিত্যানন্দ প্রভু পরম দয়াল, যিনি চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বারো জানুয়ারি বুধবার মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে জন্মগ্রহণ করেন। আজকে মেন হলো নিত্যানন্দ প্রভুর ত্রয়োদশী। যে নিত্যানন্দ প্রভু কে? নিত্যানন্দ প্রভু হলো যিনি নাকি দ্বাপর যুগে কৃষ্ণের সঙ্গে বলরাম ছিল, তিনি কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু হিসেবে আবির্ভাব হয়েছে এখানেও লীলা করার জন্য মেনলি। তো এখানে আমরা একটা লীলার মধ্যে দেখতে পারি, যখন নিত্যানন্দ প্রভু যাচ্ছিলেন জগাই মাধাই, যিনি নাকি বলে যে সব পাপ তাদের ধারায় করা হয়েছে, এরকম খুবই পতিত ছিল, তারা নাকি রাগে এক একটা পাথর নিয়ে মাথায় কি করেছে, নিত্যানন্দ প্রভুকে মেরেছে, এখানে পড়েছে। তো এটা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু অনেক বেশি রাগ করেছে যে কে আমার নিতাইকে এরকম ভাবে করলো, এরকম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে আজ নিত্যানন্দ প্রভুর জন্মবাস জন্ম তিথি উদযাপিত এবং আজ Agartala র ইসকন মন্দিরেও ভক্তদের উপস্থিতি অনেকটাই লক্ষণীয় ছিল এবং অনুষ্ঠানকে ঘিরে ভক্তদের যে উৎসাহ উদ্দীপনা তাই অনেকটা কিন্তু লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।